শ্বশুর বাড়িতে ওই মেয়েটা বেয়াদব হয় কি কারণে জানেন? যখন মেয়েটা পয়েন্টে পয়েন্টে কথা বলে আর তাদের জয়েন্টে জয়েন্টে লাগে। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, দিনের বেলা রান্না বাড়া করি নাই, এখন একটু সুস্থ হলাম সেজন্য রান্না বাড়া করতে চলে আসলাম। তার আগে আমি রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিব। এই যে আমি রুমটা গুছিয়ে নিতেছি আর আমার বড় মেয়ে বসে বসে খেলা করতেছে, আর ছোট মেয়ের সাথে আমি একটু দুষ্টামি করে নিলাম। রুমটা যেমনই হোক না কেন গুছিয়ে রাখতে আমি খুবই পছন্দ করি। এমন একজন মেয়ে যে অনেক স্যাক্রিফাইস করছে, যা বললে হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না। এখন যখন আমি উচিত কথা বলি তখন তাদের গায়ে লাগে, তারা আমাকে বলে আমি খারাপ, আমি বেয়াদব। তার সাথে এতদিন মানিয়ে চলছি, সবার কথা আমি শুনছি, সবাই আমাকে কথা শুনেছে, আমি চুপ থাকছি। এখন যখন সবাই আমাকে কথা শোনাতে আসে, আমি যখন কথাগুলোর উত্তর দিই, বলে আমি বেয়াদব, আমি ভালো না। জানি না, আমার আজকে মনটা অনেক খারাপ, সেজন্য বললাম। হয়তোবা সব কিছু খুলে আপনাদের সাথে বলা সম্ভব না। আপনাদের ভাইয়া বলছে যে মন খারাপ করার কোনো দরকারই নাই, তোমার পাশে আছি, তাহলে আর কি দরকার তোমার, আর কি চাই?
তো
মানুষের কথা কান দিয়ে তোমার কি হবে, পরিবারের কথা কান দিয়ে তোমার কি হবে? আমি আছি, আমি সারা জীবন তোমার পাশে।
শুনলে
মনের মধ্যে একটা শান্তি আসে, তাই না? যে যাই বলুক না কেন, আমার পরিবার ওর পরিবার যে যাই বলুক না কেন, আমার হাজব্যান্ড তো ভালো। যাই হোক, রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম।
যে আমি
যাই হোক, আমার রুমে বেশি কিছু নেই, তারপরও আমি সুন্দর করে যতটুকু পারি ততটুকু রুমটা গুছিয়ে নিই। আসলে দুইটা বাচ্চা নিয়ে কাজ করতে কিন্তু অনেক প্যারা হয়ে যায়। ওদের ভাইয়া তো বলছে যে অসুস্থ শরীর নিয়ে রান্না করার দরকার নাই, আমি বাহির থেকে খাবার এনে দেবো। আমি বলি না, দরকার নাই, খাবার আনার দরকার না, আমি রান্না করে নিব। টাকা খরচ করে কি হবে, আমার ঘরে তো সব কিছুই আছে, তাই না বলেন? অসুস্থ শরীর নিয়ে যতটুকু পারছি রুমটা যতটুকু গুছিয়ে নিলাম। আপনাদের ভাইয়া রুমে কিছু টুকটাক জিনিস আনবে, ওইটা অবশ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। এদিকে আমি তাকটাও গুছিয়ে নিলাম, তারপর এই যে থালা বাসন রাখা তাকটাও গুছিয়ে নিলাম। তারপর পুঁই শাক আনছিল আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া যেহেতু পুঁই শাক এনে অফিসে চলে গেছে, সেজন্য আমার মেয়ে আমাকে হেল্প করতেছে। মেয়ে আমার সাথে বসে বসে পুঁই শাক কাটতেছে, আপনারা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়েকে যদি বলি বাবা তুমি আম্মুকে এই কাজটা করে দাও, সে সাথে সাথে করে দেওয়ার চেষ্টা করে, পারুক আর না পারুক। বাচ্চাদেরকে যেভাবে আপনি চালাবেন সেভাবে চলবে, বলে না কাঁচামাটি যেভাবে রাখবেন কাঁচামাটিটা ওইভাবে বসবে। তাকে তো আমি আত্মনির্ভরশীল বানাতে হবে, নিজে নিজের কাজগুলা করতে শিখাতে হবে, তাই না? যাই হোক, আমি এই যে শাকগুলা কেটে নিতেছি, আর আমার মেয়ে তো বসে বসে কত প্রশ্ন আমাকে করতেছে। শাক দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করলে এত মজা হয় কি আর বলবো। আপনাদের ভাইয়াকে ওই দিন রান্না করে দিছি, উনি খেয়ে অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে ওনার। তারপরে আবার এখন এনে দিল আমাকে।
শাকগুলা কাটা হয়ে গেছে, এখন আমি ডাঁটাগুলা নিব। ডাঁটাগুলা নিতাম না, এখন দেখলাম যে ডাঁটাগুলা অনেক নরম, সেই জন্য নিয়ে নিলাম। তারপর আমার ছোটো মেয়েকে খাওয়ানোর জন্য আম নিয়ে নিলাম।
ছোট
ছোটো মেয়ের হয়তো বা ডাক্তার দেখাইতে হবে, ওর মুখে কোনো কিছু দিলে ও সাথে সাথে বমি করে দেয়। আমি তারপর ময়লাগুলা ফেলে দেওয়ার জন্য চলে গেলাম। আর এদিকে বুট নিয়ে নিলাম, বুটগুলা আমি সিদ্ধ করতে বসিয়ে দিব। তার মাঝে আমার বড় মেয়ে বলতেছে, আম্মু আমি আম মাখা খাবো, সেই জন্য তাকে আম মাখা এনে দিলাম। সে আম মাখা খাবে। মরিচ দিয়ে আমি হালকা একটু আম মেখে দিয়ে বুটগুলা সিদ্ধ বসিয়ে দিলাম।
বুটগুলো
সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর মাছ মাখতে চলে আসলাম। হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে তারপর ভেজে নেব। তিন পিস মাছ নেব। আপনাদের ভাইয়া যেহেতু মাছ খায় না, সেজন্য তিন পিসে নিলাম। ভাইয়া আসলে মাছ খেতে বেশি পছন্দ করে না, উনি শাক সবজি তারপরে তরকারি সব রকম শাক সবজি তরকারি খায়, কিন্তু ওনার মাছ খেতে একটু ভালো লাগে না।
আমি।
তারপরে এই যে আমি শাকগুলা ধুয়ে রেখে দিলাম। কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, তারপরও রান্নাটা করে নিলাম। ঝিরিঝিরি বৃষ্টি দেখে তো আমার খুব ঘুম পাইতেছে, কিন্তু কিভাবে ঘুম যাব, রান্না বাড়া তো করতে হবে, বাচ্চাদেরকে তো খাওয়াতে হবে। প্রায় আটটার মতো বাজে। এই যে আমি রান্না করতেছি, এই যে দেখেন বাহিরে অনেক রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে, তার মানে অন্ধকার হয়ে গেছে। রান্না করতেছি রাত্রেবেলায়, আজকে রান্নাটা বসিয়ে দিলাম। জানি না আমার শরীরটা কেন এত খারাপ লাগতেছে, আমি কেন এত অসুস্থ হয়ে পড়তেছি জানি না। মানুষ এত কথা আমাকে কেন শোনায়, যেহেতু পরিবারের মানুষরাই কথা শোনায় সেজন্য তাদেরকে কিছু বেশি বলতেও পারি না। বললেই বলে আমি খারাপ, আমি ভালো না, আমি কেমন মেয়ে, আমার বাবা মা আমাকে কেমন শিক্ষা দিয়েছে। যাই হোক, যে যাই বলুক না কেন, আপনাদের ভাইয়া তো আমার সাপোর্টে আছে। সমস্যার ব্যাপারে আমি এখানে কিছুই বলতে চাইতাম না, এখন মনটা অনেক খারাপ সেজন্যই বলে ফেললাম। কি আর করব বলেন, মনটা এত খারাপ, ভিডিও দিব না ভাবছি, তারপরও দিলাম। যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো বা কেমন লাগবে, আমি কিছুই জানি না। আমি কি আজকে বললাম তাও জানি না, নিজে নিজে বকলাম, সেগুলো হয়তো বা আপনারা শুনবেন। মানসিকতা ভালো না থাকলেই কোনো কথাই ভালো লাগে না। আমার ভিডিওটা যদি আপনারা এতক্ষণ দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।